আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন হক্কানী তাবিজাত আমলিয়াত রাফিকুন নেছা কিতাব। এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, বহু প্রাচীন একটি কিতাব, ঠিক আছে। আলী আসগার সাহেব উনি নিজেই লিখেছেন, প্রাচীন একটি কিতাব। কিতাবের মধ্যে সকল ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান কিতাবের মধ্যে পেয়ে যাবেন। পরীক্ষিত কাজগুলো সূচিপত্র দেখুন পেয়ে যাচ্ছেন। শরীর বন্ধ রাখার পরীক্ষিত তদবির, জিন পরীকে ধরে আনার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, সূরা ইখলাস দিয়ে আয়না পড়ার কাজ পেয়ে যাচ্ছেন। এরপরে স্বামী বেঈমান নারী অথবা পুরুষের উপর শয়তান জিন চালান, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাইবার পরীক্ষিত তদবির, পানি পড়া দিয়ে জাদুবান নষ্ট করার পরীক্ষিত তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। শত্রুকে ধ্বংস করার আমল এবং পরীক্ষিত তদবির পেয়ে যাচ্ছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন কিতাবটি দেখাচ্ছি, লক্ষ্য করুন। এই যে দেখেন, কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন জিনের রোগের উপরে জিন হাজির করার তদবির, ঠিক আছে, জিন হাজির করে রোগের সমস্যা জানার তদবির, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন কালি চালান মন্ত্র, রোগীর উপরে জিন হাজির করার শ্রেষ্ঠতম এসএম। এরকম এসএম আপনি কোথাও পাবেন না, পরীক্ষিত এসএম, ঠিক আছে। জিন পরীকে বোতলে বন্দি করার বহু পরীক্ষিত, বহুবার পরীক্ষিত তদবির, শরীর বন্ধ রাখার পরীক্ষিত তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। বিসমিল্লাহ শরীফের মোয়াক্কেল সাধনা করতে পারবেন আপনি, আপনি অসাধ্যকে সাধন করতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কবচ, স্বামী স্ত্রীর চরিত্র পরীক্ষা করার কবচ, বশীকরণ চালান মন্ত্র, যে কোনো নারী পুরুষকে মন্ত্রের চালানে নিজের কাছে আনার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাইবার তদবির পেয়ে যাচ্ছেন। আর আমাদের থেকে এই কিতাব অর্ডার করলেই পেয়ে যাবেন গুরুর অনুমতিপত্র, ইজাজতনামা। সকলেই এই কিতাব দ্বারা কাজ করতে পারবেন, সম্পূর্ণ বাংলা নিয়মকানুন লেখা রয়েছে। তো কিতাব অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে। অর্ডার করার জন্য যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।